এমন একজন নবী পেয়েছি যে নবীর উপরে যদি একবার দুরূদ পড়া যায়, নবী বলে ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করা হয়। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, নবী আপনি কি জানেন আসমান বানাইলাম আমার গোলামির জন্য, জমিন বানাইলাম আমার তাসবিহ পড়বে, পাহাড় বানাইলাম পাহাড়টা আমার তাসবিহ পড়বে, মাছ গাছ যত সৃষ্টি আছে সবাই আমার তাসবিহ পড়ে, কিন্তু আমি রব আপনার তাসবিহ পড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ, শুধু আমি আল্লাহ নয়, আমার ফেরেশতারাও আপনার উপরে দরুদ প্রেরণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মুমিনদেরকে আমি বললাম, এরে মুমিন, সবাই আমার নবীর উপরে দরুদ প্রেরণ করো। আল্লাহু আকবার। এরে মুসলমান, আল্লাহর গোলাম, এই দরুদের আমল করা যাবে তো ইনশাআল্লাহ। এমন একজন নবী পেয়েছি যেই নবীর আখলাক পৃথিবীর শ্রেষ্ঠ আখলাক। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবীর চেহারার সাথে দুনিয়ার কারো চেহারার তুলনা চলে না। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, আমার নবীর চেহারা এত সুন্দর, আমার নবীর চেহারা এত সুন্দর। ওই সময় ইউসুফ নবীর চেহারা এত সুন্দর ছিল, তার চেহারা দেখে নারীরা ফল কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেলতো। ওই নারীরা যদি আমার নবীকে দেখতো, আঙ্গুল কেন কলিজা বের করে ফেলতো। আমার নবীর চেহারা কেমন এইটা বলে শেষ করব, শুনবেন তো ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি একদিন জ্যোৎস্না রাত নবী আমার উরু মুবারকের উপর মাথা দিয়ে শুয়ে আছেন। আমি একবার নবীজির চেহারার দিকে তাকাই, একবার আসমানের চাঁদের দিকে তাকাই। নবী আমাকে ডাক দেয়, আয়েশা কি ব্যাপার, একবার আমার দিকে তাকাও, একবার ওই আসমানের চাঁদের দিকে তাকাও, কি ব্যাপার, কাহিনী কি? আম্মা জান আয়েশা ডাক দেয় বলে, ও মায়ার নবী, আমি একবার আপনার দিকে তাকায়া দেখি, একবার চাঁদের দিকে তাকায়া দেখি, আমার নবী সুন্দর নাকি ওই আকাশের চাঁদটা সুন্দর? সুবহানাল্লাহ বলে। নবী ডাক দেয় কয়, আয়েশা কি বুঝলা, কে বেশি সুন্দর? আম্মা জান আয়েশা ডাক দেয় বলে, ও মাহবুব, আমি একবার চাঁদের দিকে একবার আপনার দিকে তাকাইয়া যা বুঝলাম, আল্লাহ ওই আসমানের চাঁদকে যেই পরিমাণ সুন্দর বানিয়েছে, ওই চাঁদের চাইতে আল্লাহ আমার মাহবুবকে কোটি কোটি সুন্দর বানিয়েছে। এত সুন্দর একজন নবী পাইছি, ওই নবীর আদর্শ মতো চলা যাবে তো ইনশাআল্লাহ? সবাই চলবেন তো ইনশাআল্লাহ? ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: من رغب عن سنتي فليس مني، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसिर, दुश्मन के मुकाबिल तो लगा नारा ये तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नारा ये तकबीर। तो मर्द मुसलमान ओ तू मर्द मुसलमान, तो मर्द मुसलमान ओ तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, রামজীবনপুর গোরস্থান কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সামনে উপস্থিত এই মহল্লার মুরব্বিয়ানে আযম এবং পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল ইজ্জত এমন একটা পরিস্থিতিতে আমরা ছিলাম, দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত আমাদের বাক শক্তি ছিল, কিন্তু বাক স্বাধীনতা ছিল না, ঠিক না ঠিক বলেন? অবশেষে পাঁচই আগস্টের পরে এদেশের তরুণ যুবকদের রক্তের বিনিময়ে আবু সাইদ মুগ্ধ সহ এক বুক ভরা স্বপ্ন বাঁধা যুবকদের স্বপ্নের এবং রক্তদানের মাধ্যমে আল্লাহ তাআলা একটা সুন্দর পরিবেশ কায়েম করে দিয়েছে। এখন আমরা আমাদের মনের অনুভূতি, এখন আমরা কোরআনের সঠিক কথাগুলো নির্দ্বিধায় নিশ্চিন্তে মানুষের মাঝে প্রচার করতে পারি। বলেন আলহামদুলিল্লাহ। এমন পরিবেশ যিনি কায়েম করে দিয়েছেন সেই রবের শুকরিয়া আদায় করে জবান খুলে আওয়াজ করে সকলেই বলি আরো একবার আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি করা হতো না, এমনকি আমাদেরকেও সৃষ্টি করা হতো না। সেই মহামানব মুক্তির দরুদ দোলানে আমিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, অল্প সময় আলোচনা, আমার পরে আমার বড় ভাইরা আছে, ওনারা আলোচনা করবে। অল্প সময় আমি আপনাদের সাথে কথা বলবো। তো আলোচনার নিয়তে আপনাদের সকলের একেবারে ঠোঁটের সুপরিচিত মশহুর একটি সূরা তেলাওয়াত করেছি, যেই সূরাটার নাম হলো সূরাতুল কাউসার। কি নাম বলে? ছোট বড় বৃদ্ধা বনিতা সকলেরই এই সূরাটা মুখস্থ আছে, আছে না নাই? কোরআনের সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে তিনটি আয়াত আছে এবং একটি রুকু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের যে সিরিয়াল করেছেন একশত চোদ্দটি সূরা, সেই সিরিয়াল অনুযায়ী এই সূরাটার অবস্থান হলো একশত আট নম্বরে। এই সূরার মধ্যে দশটি শব্দ আছে এবং বিয়াল্লিশটি হরফ আছে। এই সূরার নাম সূরাতুল কাউসার রাখা কারণ হলো, মুফাসসিরিন কেরাম বলেন, যখন কোন সূরার নামকরণ করা হয় কয়েকটি বিষয় দেখে, এর মধ্যে একটি বিষয় হলো সূরার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং সূরার গুরুত্বপূর্ণ কিছু ঘটনাকে কেন্দ্র করে সূরার নামকরণ করা হয়। যেমন সূরাতুল বাকারা, বাকারা অর্থ গাভী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা বাকারার মধ্যে একটা গাভীর ঘটনা উল্লেখ করেছেন, আর এই ঘটনাকে কেন্দ্র করেই এই সূরার নাম দিয়েছেন সূরাতুল বাকারা। ঠিক তেমনি সূরাতুল কাউসারের মধ্যে এই কাউসার শব্দটা, সবগুলো শব্দই গুরুত্বপূর্ণ, কিন্তু একটার চাইতে আরেকটা, একটার চাইতে আরেকটা অধিক গুরুত্বপূর্ণ। তো এই কাউসার শব্দের দিকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার নাম দিয়েছেন সূরাতুল কাউসার। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দিয়েছি। ফাসাল্লি ওয়ানহার, অতএব আপনি আপনার রবের শুকরিয়া আদায় করে নামাজ আদায় করেন এবং কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে নির্বংশ বলে, আবতার বলে, লেজ কাটা বলে, মূলত তারাই আবতার, তারাই লেজ কাটা, তারাই নির্বংশ। এখন আসুন শানে নজুলের দিকে যায়। নবীজির তিপ্পান্ন বছর বয়সের মধ্যে সুখ শান্তি কম ছিল, কিন্তু কষ্টের জীবনটাই বেশি ছিল, অর্থাৎ মক্কা জীবনে। তো এই তিপ্পান্ন বছর বয়সে নবীজির জীবনে যেমন আনন্দ ছিল তেমন কষ্টও বেশি ছিল। মায়ার নবী এই তিপ্পান্ন বছর বয়সের মধ্যে বড় বড় কষ্ট সহ্য করেছেন। যেমন নবীজি দুনিয়াতে আসার পর নবীজির পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজির যখন ছয় বছর বয়স হয়ে গেল, দুনিয়া থেকে মা চিরতরে বিদায় নিয়ে নবী এতিম হয়ে গেলেন। ছোটবেলা থেকেই নবীর জীবনে কষ্ট। মানুষের জীবনের সবচাইতে ছায়া হলো তার পিতা, ঠিক না ঠিক বলেন? কিন্তু আমার নবী দুনিয়াতে আসার পর নিজের চক্ষু দ্বারা পিতাকে দেখে নাই। আবার ছয় বছর বয়সে নবীর মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চিরতরে এতিম হয়ে গেলেন। নবী যখন আট বছর দুই মাস বয়স হলো, দাদা আব্দুল মুত্তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মায়ার নবীর দায়িত্ব চাচার ঘাড়ে পড়ে গেল, আবু তালেবের ঘাড়ে। মায়ার নবী আমার আস্তে আস্তে ক্রমান্বয়ে যখন পঁচিশ বছর বয়স হয়ে গেল, নবীজি বিবাহ করলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। এরপরে আস্তে আস্তে নবীজির সন্তান, ছেলে সন্তানগুলো দুনিয়াতে আসলেন, কিন্তু সমস্ত সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীর কষ্ট, কষ্টর শেষ নাই। আবার নবীর জীবনে সবচাইতে বড় কষ্ট, একই বছরে নবীজির দুইটা ছায়া আবু তালেব আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নেওয়াতে নবী ভেঙে পড়লেন। এই যে নবীর কষ্ট, কষ্টের জীবন পার হচ্ছে, এর মধ্যে আবার কাফেরদের যন্ত্রণা।
বেঈমানের দলেরা নবীকে নিয়ে উপহাস করে, ঠাট্টা করে, আরে মোহাম্মদের কথা বাদ দাও, মোহাম্মদ তো নির্বংশ। মোহাম্মদ কি জোরে বলেন? কারণ নবীজির ছেলে সন্তানগুলো দুনিয়াতে আসার পরে বিদায় নিয়েছেন। নবীজির তিনটা সন্তান দুনিয়াতে ছিল, এই তিনটা সন্তান আবুল কাসেম, ইব্রাহিম, আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজির কষ্ট, এর মধ্যে বেঈমানরা আবার নবীকে উপহাস করে, মোহাম্মদের বংশের বাতি জ্বালানোর মতো কেউ না। নবী আমার আরো ভেঙে পড়লেন। ঠিক এই সময় নবীজির অন্তরের কষ্ট দূর করার জন্য আমার আল্লাহ আমার নবীর উপরে সূরাতুল কাউসার নাজিল করলেন। চিল্লা এখন আল্লাহু আকবার। কারণ আমার নবী এমন একজন নবী, যেই নবীর কষ্ট আমার রব সহ্য করতে পারতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে জানায় দিলেন, ও নবী, আমি আপনাকে কাউসার দান করলাম আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনার কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। শুকরিয়া তান আপনি নামাজ পড়েন, কুরবানি করেন। তবে নবী শুনিয়া রাখেন, আপনারে যারা আফতার বলে, আপনারে যারা লেসকাটা বলে, আপনারে যারা নির্বংশ বলে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তারাই লেসকাটা, তারাই নির্বংশ। যারা আপনাকে নির্বংশ বলে আসলে তারাই নির্বংশ, আপনি নির্বংশ না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সাহাবায়ে কেরামের উপস্থিতিতে নবীজি বসা, নবীজির চেহারার মধ্যে হঠাৎ করে তাকায় দেখি ঘুমের ভাব। এই অবস্থায় নবীজির চেহারার মধ্যে কিছুক্ষণ পর একটা মুস্কি হাসি দেখা গেল। সুবহানাল্লাহ বলে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ডাক দেয়া বললাম, ও নবী আপনি কেন হাসেন? নবী ডাক দেয়া কয়, হে আনাস, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে একটা সূরা দান করেছেন, সূরাতুল কাউসার। তোমরা কি জানো সূরা কাউসার কি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। সূরা কাউসার আসলে কি এটা আমরা জানি না, জানে কে? আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। আসলেই তো নবী জানেন, নইলে নবী হাসবেন কেন? কি বলেন? সূরা কাউসার যখন নাজিল হয় তো নবী মুস্কি হাসেন। হাসার কারণ কি?
আর নবীকে কাউসার দান দান করলেন, পানি দান করলেন। নবীজির অন্তরে কষ্ট, সন্তানগুলো বিদায় নিয়েছে। সন্তানের পরিবর্তে যদি আরেকটা সন্তান দিয়ে বলতো আরেকটা সন্তান দান করেছি, নবী আনন্দ পাইতেন। কিন্তু নবীকে কাউসার দান করতেছে, পানি দান করতেছে, মিল আছে নি কোনো? আছে মিল? নবীকে পানি দান করতেছে, মিল আছে কোনো কিছু? মায়ার নবী কিন্তু বুঝেছেন, সাহাবায়ে কেরাম না বুঝলেও নবী কিন্তু বুঝেছেন আল্লাহ কেন কাউসার দান করেছেন। পড়াশোনা করে বই ঘেটে ঘেটে আমি যে কয়টা বিষয় পেয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি, করবো নাকি? শুনবেন ইনশাআল্লাহ। এক নম্বর কারণ, নবীজি মুস্কি কেন হাসলেন? আল্লাহ কাউসার দান করে নবীকে জানায় দিলেন, ও নবী, আপনার কষ্ট পাওয়ার দরকার নাই, আমি তো মাত্র আপনার তিনটা সন্তান নিয়েছি, তবে কি হয়েছে? ও নবী, তিনটা সন্তানের বিনিময়ে জমিনের মধ্যে কোটি কোটি রুহানি সন্তান আপনাকে দিব। আল্লাহু আকবার বলে। নিছি মাত্র কয়টা বলে? দিব কয়টা? লক্ষ লক্ষ কোটি কোটি রুহানি সন্তান আপনার থাকবে। আর এই সন্তানগুলো এমন সন্তান, ও নবী, ওই সন্তানের সামনে আপনাকে নিয়ে যদি কোনো বাজে কমেন্ট করা হয়, আপনার বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, আপনার খতমে নবুয়ত নিয়ে যদি বাড়াবাড়ি করা হয়, এরা জীবন দিয়ে হলেও আপনার সম্মান রক্ষা করবে। ঠিক কিনা বলে? এরে মুসলমান আল্লাহর গোলাম, আজ এই জমিনের মধ্যে নবীর রুহানি সন্তান এমন আছে যারা নবীর জন্য মরতেও রাজি, ঠিক না ঠিক বলেন? যে কোনো মুহূর্তে যে কোনো সময় নবীর ইজ্জত রক্ষাতে মুসলমান ময়দানে অবতরণ করতে কে কে রাজি আছে দুটো হাত তুলে আপনাকে দেখা দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। মুসলমান ভাইরা আমার, এরপরে দুই নম্বর নবীজির মুস্কি হাসার কারণ আল্লাহ তাআলা জানায় দেন, নবী, আমি আপনাকে কাউসার দান করেছি কেন? আপনার তিনটা সন্তান আমি নিয়েছি, তাতে কি হয়েছে? আজকে দুনিয়ার যে হালাত, একটা পীর সাহেব যদি মারা যায় তো টুপ করে পীর সাহেবের সন্তান চেয়ারে বসে পীর হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক বলেন। বিনিময়ে কি হয়? এদেশের অবুঝ নারী পুরুষ সবাই পীর সাহেবের পায়ে সেজদা করে, আছে না নাই? বুঝেই না এত সম্মান আল্লাহর চাইতেও পীরকে বড় বানায় ফেলে দেয়, ঠিক না ঠিক বলেন? আবার সম্মান করতে করতে একটা সময় এমন জায়গায় পৌঁছে যায়, ওই পীর সাহেবের কাছে গিয়া বলে, ও পীর বাবা, আমার সন্তান হয় না, আমার একটা সন্তানের ব্যবস্থা করে দেন, আছে না নাই? জোরে কন, জোরে কন, আছে না নাই? এ মুসলমান, আল্লাহ বুঝাইতে চায়, ও নবী, আমি আপনার সন্তানগুলো কেন উঠায় নিলাম? দুনিয়ার মধ্যে যদি আপনার সন্তান থাকতো, একটা পীরের সন্তানকে যদি ভক্তি শ্রদ্ধা করতে যায় সিজদা দেয়, নবীর সন্তান যদি দুনিয়াতে থাকতো তাইলে তারা কি করত? যদি নবীর সন্তান থাকতো তাইলে কি করতো বলেন? এছাড়াও আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি একজন রাসূল। তিনি কি বলেন? তিনি রাসূল। ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ ঘোষণা করেছেন তিনি শেষ নবী, তারপরে কোন নবী আসবে না। আমার মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেন, আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর কোন নবী পৃথিবীতে আসবে না। তাইলে যদি সন্তানগুলো জীবিত থাকতো, নবীর সন্তানকে ওরা নবী বানায়া ছাড়তো, ঠিক না ঠিক বলে? তাইলে আল্লাহর আয়াতের সঙ্গে আর রাসূলের হাদিসের সাথে সংঘর্ষ বেড়ে যেত। কি বেড়ে যাইত? সংঘর্ষ বেড়ে যাইত। এজন্যই আল্লাহ বলেন, আমি আপনার সন্তানগুলোকে কি করেছি? তুলে নিয়েছি। মুসলমান, আজকে এক শ্রেণীর মানুষ এই হাদিস, এই আয়াত জানার পরেও নবীকে খাতামুন নবীন গ্রহণ করতে তাদের কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? এদেশে কাদিয়ানের ফিতনা বড় ফিতনা। কাদিয়ারা বলে মোহাম্মদ শেষ নবী নয়, বলে গোলাম আহমদ কাদিয়ানি নাকি শেষ নবী, বলেন নাউজুবিল্লাহ। আমরা এখান থেকে জোর দাবি জানাতে চাই, যারা আমার নবীকে শেষ নবী মানে না, যারা আমার নবীকে খতমে নবুয়ত নিয়ে বাড়াবাড়ি করে, নিঃসন্দেহে তারা কাফের, নিঃসন্দেহে তারা কাফের। এবং আমরা অচিরেই এই আইন সংসদে পাশ করতে চাই, সংসদে দেখতে চাই যে কাদিয়ানিরা নিঃসন্দেহে কাফের। কথা বলেন ঠিক কিনা?
অতএব নবীর পরে কোনো নবী নাই, সংসদে আমরা আইন চাই। কি বলেন? নবীর পরে কোনো নবী নাই, সংসদে আমরা আইন চাই। এরপরে বেঈমানরা নবীকে পাগল বলে। কি বলে? নবীকে পাগল বলে। অথচ আল্লাহ তাআলা দেন, ও নবী, যারা আপনাকে পাগল বলে তারাই পাগল, আপনি পাগল না। তবে নবীকে পাগল বলার কয়েকটা বিষয় আমি পেয়েছি, কেন পাগল বলতো। এক নম্বরে নবীকে পাগল বলার কারণ হলো এমনি এমনি, কি বলেন? এমনি পাগল বলতো। হুজুররে যদি আমি এখন বলি দাড়িওয়ালা, উনি বলবেন উত্তরে যে দাড়িওয়ালা বললেন কেন? আমি কি বলবো? এমনি। কারণ তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই, বুঝলেন নাই? তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই, নবীর পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই, যে কারণে তারা নবীকে পাগল বলে গালি দিত। ঠিক না ব্যাঠিক? জোরে কর। বর্তমান সময়ে এই বাংলার জমিনেও দেখবেন এই পনেরো শত বছর পরে এক শ্রেণীর আলেমদেরকে, আমাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়, নামে ডাকা হয়। কথা কন ঠিক কিনা? টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই জঙ্গি জঙ্গি গন্ধ বাইর হয় বলে। এটা কি মেনে নেওয়া যায়? কেন বলে? কারণ আলেমদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ না। ঠিক না ব্যাঠি? যে কারণে সহজেই জঙ্গি বলে ফেলে দেয়। সহজে কি বলে? জঙ্গি বলে। শুধু জঙ্গি, আলেমদের দোষের শেষ নাই। যদি একটু জোরে হাঁটে তবুও সমস্যা, আস্তে হাঁটে তবুও সমস্যা। কথা কন ঠিক কিনা? যদি জোরে হাঁটে, হুজুরের দাওয়াত আছে রে, দৌড় দিছে, ঠিক না ঠিক? আবার আস্তে হাঁটলে কয় খুব খাওয়া খাইছে। আমি বলি আমরা আর কি খাইলাম? কোনদিন গাঞ্জা খাইলাম না, মদ খাইলাম না, খাইছি নাকি? ইয়াবা খাইলাম না, কত রকমের বাবা আছে কিছু খাইলাম না। আমরা কোনদিন রাস্তা খাইলাম না, কালভার্ট খাইলাম না, ব্রিজ খাইলাম না, স্কুল কলেজ কোনো কিছুই খাইলাম না। এরপরেও আমাদের কয় হুজুররা খালি খায় আর খায়, আর আপনারা ইয়াবা খাইলেন, মদ খাইলেন, গাঁজা খাইলেন, রাস্তা খাইলেন, কাকবাল খাইলেন, কলেজ খাইলেন, স্কুল খাইলেন, সব কিছু খাওয়ার পরেও আপনি নাকি কিছুই খান না। ঠিক না বেটি? আমরাই সব খাই। মুসলমান ভাইরা আমার, নবীকে এমনি এমনি পাগল বলতো। দ্বিতীয় নম্বর নবীকে পাগল বলার কারণ হলো, আমার নবীর ওপরে যখন ওহী নাযিল হইতো নবীজির শরীরটা ঘেমে যাইত। এমনকি নবীজি যেই উটের উপর আরোহণ করতেন, ওহির ভার ছিল, যেই ভারের কারণে ওই উট পর্যন্ত দেবে যেত, বসে যাইত। ওরে মুসলমান আল্লাহর গোলাম, নবীজির এই পরিস্থিতি দেখে তারা নবীকে পাগল বলতে।
অথচ সব জায়গায় আমার নবী ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি কিসের দৃষ্টান্ত কায়েম করেছেন বলেন? আমার নবী এমন একজন নবী, বেঈমানরা তো আমার নবীকে কষ্ট দিতে কম করে নাই রে বাবা। নবী যখন সিজদায় যাইতেন, বেঈমানের দলেরা পচা নারী ভুড়িগুলো নবীজির পিঠের উপরে দিয়া নবীজিকে কষ্ট দিতেন। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীকে বিভিন্ন ভাবে তারা কষ্ট দিতেন, অথচ সব সময় আমার নবী ধৈর্য ধারণ করেছেন, দৃষ্টান্ত কায়েম করেছেন ধৈর্যের। কারণ আল্লাহ বলেন, যারা ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করবে এদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, যারা ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করবে আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। জোরে করো সুবহানাল্লাহ। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওই নবীর আদর্শ যদি জীবনে বাস্তবায়ন করতে পারি বাবা দামি হয়ে যাব। নবীর সুন্নত যারা জীবনে মেনেছে তারা দামি হয়ে গেছে। আমার নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহিদিন। এই ফিতনার জামানায় যারা আমার নবীর সুন্নতকে অনুসরণ করবে, আমার নবী বলেন তাদের আমলনামায় একশত শহীদের সওয়াব দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ।